আমরা বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস বই থেকে পাঠ পর্যালোচনা করছি। আমরা বোঝার চেষ্টা করছি যে রাসেল মানুষ জীবনের যে সবচেয়ে আরাধ্য বিষয় সুখ, সেই সম্পর্কে তার বক্তব্য কি। তো প্রথমে কয়েকটি অনুচ্ছেদে রাসেল মানুষ কেন দুঃখ পায় এই বিষয়টি মনস্তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। আমরা যতটা পেরেছি আলোচনা করেছি। আর এখন নতুন যে পরিচ্ছেদগুলো আছে সেখানে সে সুখের কথা আলোচনা করা শুরু করেছে। তো তার দুঃখের কথার ক্ষেত্রে প্রথমে ছিল দুঃখবাদ, আর এখানে এসে সে প্রথমে সুখের যে মতবাদ সেটা তুলে ধরার প্রয়াস পেয়েছেন। আমরা যেটা পাঠ করে আমাদের যে উপলব্ধি সেটা হচ্ছে মানুষের সুখ ব্যাপারটা দুই রকমের, একটা হচ্ছে দৈহিক সুখ আর একটা হচ্ছে আত্মিক বা চিন্তার বা মনোজগতের যে সুখ। দৈহিক সুখ খুবই সহজ এবং স্বাভাবিক একটা ব্যাপার। সুস্থ দেহ থাকলে এটা সকলেই উপভোগ করতে পারে। আমরা এটা কিভাবে বুঝবো? যখন আমরা দেখি আমাদের ছোটবেলাকার কথা মনে করে দেখি, আমরা আমাদের সমবয়সী যারা ছিল তাদের মধ্যে কিছু ছেলে বা মেয়ে ছিল যে খুবই প্রাণোচ্ছল, তাদের মুখে সদা হাসি লেগে থাকতো, তারা খেলাধুলায় খুবই অ্যাক্টিভ, তারা গাছে চড়া, সাঁতার কাটা, যে কোনো ডানপিটে স্বভাবের বাচ্চা যাদেরকে আমরা বলি। আর ডানপিটে স্বভাবের না হলেও অন্তত পক্ষে মনমরা হয়ে বসে থাকে না। এই ছেলে মেয়েগুলো কারা? যারা স্বাস্থ্যগতভাবে সুস্থ, যাদের রোগবালাই নেই। এটা একটু খেয়াল করলেই আমরা বুঝতে পারবো। আর বিশেষ করে আমি আমার কথা বলতে পারি যে খুবই নির্জীব ছিলাম। কেন আমার মনে হয় যে আমি পৌষ্টিক কোনো সমস্যা ছিল আমার ভেতরে, যে আমি খুবই দুর্বল থাকতাম, অসুস্থ থাকতাম। তো এই ব্যাপারগুলো হয়তো যে শারীরিক দুর্বলতার কারণে মুখে খুব একটা হাসি থাকতো না, গুরুগম্ভীর থাকতাম। তার মানে দৈহিক সুখটা রোগমুক্ত এবং সুস্থ এবং পুষ্টি গুণ সম্পন্ন খাদ্য গ্রহণের ফলে যে একটা সাবলীল জীবনযাপন এর মধ্যেই পাওয়া যাবে। আর চিন্তা জগতের যে সুখ সেটা তো জটিল একটা ব্যাপার। এখানে আমাদের খেয়াল করে দেখতে হবে যে রাসেল বলছে যদি শিক্ষা অর্জন হয় তবেই এই সুখ লাভ করা যাবে। এবং শিক্ষা অর্জন বলতে তো আর সার্টিফিকেট অর্জনকে নিশ্চয়ই তিনি বলছেন না, কারণ আমরা তো জানি যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এখানে জ্ঞান, এখানে যুক্তির যে বোঝাপড়া সেটাকেই শিক্ষা বোঝানো হয়। এখন এইখানে রাসেলের বিপরীতে গিয়ে একটু বলা দরকার যে যখন বুদ্ধি হবে বা যুক্তি আমার ভেতরে আসবে তখন দুঃখ পাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ যখন আমি সমাজে দেখব যে সকল কিছু অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, অন্যায্যতা হচ্ছে, তো এই সামাজিক অবিচারের বিরুদ্ধে আমার যখন আর দেখব যে কোনো আশার বাণী আমি দেখছি না, তখন দুঃখই পেতে হবে। তো যাই হোক, সেটা তো আলোচনার বিষয় না। বিষয় হচ্ছে রাসেল বলছে এখন এই বুদ্ধিবৃত্তির তো কোনো একক পথ নেই, এটার বিভিন্ন ডাইমেনশনে মানুষ চিন্তা করে এবং মানুষের চিন্তার ফলে যে আবিষ্কার তারও হাজারটা পথ পন্থা রয়েছে। এখন এখানে মানুষ সুখ কিভাবে পেতে পারে? খুব ছোট জায়গা থেকে একজন মানুষ সুখী হতে পারে। সেটা হতে পারে যে আমাদের ডেঙ্গু ছড়াচ্ছে মহামারী আকারে, তো কেউ যদি মনে করে আমার এলাকায় যতগুলো ডাবের খোসা আছে সেগুলো আমি ধ্বংস করব, এটা করেই সে তার যে চিন্তার জায়গা বিকাশ সেই অনুযায়ী সে এখানটা থেকেই সবচেয়ে পৃথিবীর সুখী মানুষ হতে পারে যে হ্যাঁ, আমি এটা কাজের কাজ করেছি। আবার কেউ রাষ্ট্র সংস্কারের আন্দোলনের নেতৃত্ব দিয়ে সে এই সুখ লাভ করতে পারে। আবার কেউ একটা কাবাডি খেলা দেখলো, সেখানে তার সমর্থিত দল জিতে গেল, এখানেও সে মানে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে পারে। এখন এটা এই লোকটা পৃথিবীর আর কিছু সম্পর্কে ধ্যান ধারণা তার নেই, তার মানে একে আমরা তুচ্ছ জ্ঞান করতে পারি। তার বুদ্ধিভিত্তিক বিকাশ যতটুকু হয়েছে সেই জায়গা থেকে সে আনন্দিত, এতে আমার হয়ে গেল, আমার তো তাকে ছোট করার কিছু নেই। আবার আমার চিন্তার বিকাশ যতখানি, এখন পৃথিবীতে আমি কিভাবে সুখী হব? আমার তো অনেক বেশি যে প্রত্যাশা যখন থাকবে তখন সেটা পূরণ না হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে আমার সিলেক্টিভ কিছু বিষয় আমি প্রত্যাশা করব যাতে করে আমার হতাশা না লাগে। এখন রাসেল বলছে আমার ছোট জায়গা থেকে যদি আমি সুখী হতে পারি হই, আমার চিন্তা যত উন্মুক্ত হবে তত আমি সুখের জন্য আমার অনেক বেশি তাহলে ক্রিয়াশীল থাকতে হবে। সেটার জন্য আমাকে কি করতে হবে যে যতগুলো সভ্যতার পর্যায়ে আমরা পার করে এসেছি সেই শিকারী জীবন থেকে, প্রত্যেকটা পর্যায়ের এবং আজকের দিনের যে অবস্থা আমাদের যান্ত্রিক যে জীবন বা এখন যে আমাদের চলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে এখন সবকিছু তো যন্ত্র করে ফেলবে, কৃত্রিম বুদ্ধিমত্তা করে ফেলবে, তাহলে আমাদের কি না ব্যক্তিকেও এখানে সৃজনশীল হতে হবে যদি সুখী হতে হয়। সবকিছু যন্ত্রের হাতে ছেড়ে দিয়ে তো আমরা সুখী হতে পারবো না। তাহলে আমাদের আরো বেশি, আগের তুলনায় আরো বেশি আমাদেরকে সৃজনশীল হতে হবে যাতে আমি আমার সুখটা তৈরি করে নিতে পারি। এখন এজন্য আমরা সহজ ভাষায় যদি বলতে চাই যে পৃথিবীতে যা কিছু আছে, মানুষ, এই প্রকৃতি এবং এইখানে মানুষের যত রকম মতবাদ আছে, যে মতবাদ বা যে চিন্তা বা যে কর্ম কোনো মানুষের বা পৃথিবীর এই প্রকৃতির কোনো উপাদানের যদি ন্যূনতম ক্ষতি না করে, তাহলে সেই মতবাদ, সেই মানুষ, সেই প্রকৃতির উপাদানগুলোকে আমরা ভালোবাসবো। এই যে পারস্পরিক সহাবস্থান, ভালোবাসা এবং পারস্পরিক যে আমাদের একটা জার্নি, তার ভেতর থেকে আমরা সুখ লাভ করতে পারব। দুঃখবাদীরা যেমন বলে পৃথিবীতে সুখী হওয়ার কোনো উপায় নেই, আর আমরা বলবো না, প্রত্যেকটা মুহূর্তে আমাদের সুখী হওয়ার সকল আয়োজন পৃথিবীতে আছে এবং সেটাকে আমাদের যথাযথভাবে কাজে লাগাতে হবে। এই জন্য আমাদের সকল ধরনের নেতিবাচকতা পরিহার করে সকল ধরনের ইতিবাচকতা ব্যক্তির মধ্যে, আমাদের সমাজের মধ্যে, গোষ্ঠীর মধ্যে, রাষ্ট্রের মধ্যে, বিশ্বের মধ্যে এটার চর্চা করতে হবে, যাতে আমরা সকলে মিলে একটা সুখী জীবনযাপন করতে পারি। ধন্যবাদ।